আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বাইশ দিনে কোন ইউনিটে কত আবেদন হয়েছে। তো তোমরা সবাই মোটামুটি জানো যে চার তারিখ থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল এবং তোমাদের আবেদনের কিন্তু আর মাত্র একদিন বাকি আছে। তো তোমরা যারা এখনো আবেদন করোনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, তোমাদের হাতে কিন্তু সময় নেই, আর মাত্র একদিন সময় আছে, আবেদনটা করে ফেলো। আর আজকে ভিডিওতে আমরা দেখি যে কত কোন ইউনিটে কত আবেদন পড়েছে এখন পর্যন্ত। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট পেতে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে একটি নিউজ প্রকাশ করা হয় যেখানে বলা হয় যে বাইশ দিনে গতবারের চেয়ে সাঁইত্রিশ হাজার শিক্ষার্থী বেশি আবেদন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। নিউজটা যদি আমরা একটু বিস্তারিত দেখি, যেখানে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির আবেদন প্রক্রিয়ার আর সময় আছে একদিন, আগামী বুধবার বা সাতাইশ নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এর আগে চার নভেম্বর থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয় এবং বাইশ দিনে তোমাদের আবেদন হয়েছে তিন লাখ ষোলো হাজার শিক্ষার্থীর, যেটা আসন হিসাবে যদি আমরা হিসাব করি তাহলে প্রতিটি আসনের বিপরীতে তোমাদের আবেদন হয়েছে বাহান্নটি। বিগত সালের সাথে যদি আমরা তুলনা করি, বিগত সালে কিন্তু তোমাদের ভর্তির আবেদন আবেদন পড়েছিল দুই লাখ আটাত্তর হাজার নয়শো ছিয়ানব্বইটি, যেটা এবছরের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এই বাইশ দিনেই তোমাদের আবেদন সংখ্যা বেশি আসছে সাঁইত্রিশ হাজার। তো আরও একদিন বাকি আছে, আরও একদিনেও আরও কিছু আবেদন পড়বে। তবে সবচেয়ে বেশি আবেদন পড়েছে তোমাদের বিজ্ঞান ইউনিটে, যেটা এক লাখ ষোলো হাজারের বেশি। আগামীকাল বুধবার আবেদনের শেষ দিন হিসাবে এ সংখ্যাটা আরও একটু বাড়তে পারে। অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আজকে জানান যে তোমাদের এবারে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের জন্য এক লাখ বিশ হাজারের বেশি শিক্ষার্থী আবেদন করেছে। এছাড়া ব্যবসা শিক্ষার জন্য উনচল্লিশ হাজার, চারুকলায় সাড়ে পাঁচ হাজার এবং আইবিএ ইউনিটে নয় হাজারের বেশি শিক্ষার্থী আবেদন করেছে। এর আগে তোমাদের আবেদনের শেষ সময় ছিল পঁচিশ নভেম্বর, কিন্তু কারিগরি ত্রুটির কারণে দুদিন আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, যার ফলে তোমরা সাতাইশ নভেম্বর রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবে। তোমাদের পরীক্ষার তারিখ নিশ্চয়ই তোমাদের জানা আছে যে তিন তারিখ হচ্ছে তোমাদের আইবিএ ইউনিটের পরীক্ষা, চার জানুয়ারি হচ্ছে চারুকলা ইউনিটের পরীক্ষা, আর তোমাদের মানবিক ইউনিটের পরীক্ষা হচ্ছে পঁচিশ জানুয়ারি, আটই ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের শিক্ষা, ব্যবসা শিক্ষা বা বাণিজ্য শাখার পরীক্ষা এবং পনেরোই ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। তো এই ছিল মূলত তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। যেহেতু কালকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে, তো চূড়ান্ত আবেদনের কতজন আবেদন করেছে সেটা আমরা পরবর্তীতে তোমাদের জানিয়ে দিব। তো এই পর্যন্ত আজকে ভিডিও, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।